দেখা যাচ্ছে যে তারপরে 5টা ট্রেড আপনার প্রফিটে যেত, কিন্তু আপনি কি করলেন, ওই স্ট্র্যাটেজিটাকে ছেড়ে দিয়ে আবার একটা অন্য জায়গায় গেলেন, ভয়ে সেটা থেকে এক্সিট হয়ে যান এবং যেই এক্সিট হন সেই সময়ে দেখবেন মার্কেট আবার আপনার দিকে বা আপনি যে সাইডে এন্ট্রি করেছিলেন সেই সাইডে আবার যেতে আরম্ভ করেছে। আপনারা অনেকেই একটা কোনো ট্রেড নেওয়ার পরে দেখবেন যে একটা সার্টেন প্রফিট দেখতে পান, 1000-2000 টাকা প্রফিট দেখার পরে আপনাদের টার্গেট হয়তো 4000 টাকা ছিল, কিন্তু আপনারা 1000-2000 প্রফিট দেখছেন। এবার দেখা যায় যে ধীরে ধীরে কোনো একটা মার্কেটের কন্ডিশনের কারণে সেটা আবার একটা রিট্রেসমেন্টের জায়গায় আসে, অর্থাৎ আস্তে আস্তে আবার লসের দিকে চলে আসে। এইবার সেই সময় দেখা যায় যে একটা লস হচ্ছে, আপনার মোটামুটি 1000 প্রফিট থেকে 1000 লসে চলে এসছে, কিন্তু আপনি দেখা যায় সেই ট্রেড থেকে এক্সিট করছেন না, জাস্ট একটা হোপের কারণে যে আমার যখন 1000 প্রফিট গেছে এটা হয়তো আবার যাবে। এবার দেখা যায় যে 1000 লসটা আরও বাড়তে বাড়তে 2000 3000 চলে আসে, তখনও পর্যন্ত আপনি সেই ট্রেড থেকে বেরোন না, শুধু জাস্ট একটা মনের মধ্যে একটা আশা নিয়ে বসে থাকেন যে না, অন্তত আমার ট্রেডটা প্রফিট যখন দেখিয়েছিল দেবে। এইবার যখন ধীরে ধীরে আরও লস বাড়তে থাকে তখন আপনি কি করেন, ভয়ে সেটা থেকে এক্সিট হয়ে যান এবং যেই এক্সিট হন সেই সময়ে দেখবেন মার্কেট আবার আপনার দিকে বা আপনি যে সাইডে এন্ট্রি করেছিলেন সেই সাইডে আবার যেতে আরম্ভ করেছে। এটা অ্যাকচুয়ালি হয় আপনাদের না শিখে না বুঝে করার জন্য, যার কারণে একটা বড় লস ট্রেডারদের ফেস করতে হয়। এই সময় ট্রেডাররা একটা প্ল্যান বের করে, যেখানে একটা ছোট ছোট মোমেন্টাম, মার্কেটে তো দেখুন 100 পয়েন্টের একটা মোমেন্টামের আগে তো 10 পয়েন্টের যে মোমেন্টামটা হয় সেই মোমেন্টামটুকু নিয়ে সেই ছোট ছোট ড্রাস্টিক মোমেন্টামগুলোকে ক্যাচ করার জন্য ট্রেডাররা কি করে, scalping এর কনসেপ্ট মার্কেটে নিয়ে আসে। দেখুন scalping কিন্তু কোনো ট্রেডিং নয়, scalping একটা ট্রেডিং এর একটা সাইড। ট্রেডিং এ কি হয়, একটা টার্গেট অথবা একটা স্টপ লস, একটা প্রপার টার্গেট অথবা স্টপ লস থাকে, কিন্তু scalping এ কিন্তু proper target proper stop loss থাকে না। আপনাকে কিছু পয়েন্ট নিয়ে কিছু পয়েন্ট দিয়ে অথবা কিছু পয়েন্ট নিয়ে আপনাকে বেরিয়ে যেতে হবে। কোয়ান্টিটি একটু বেশি পরিমাণে থাকবে ট্রেডিংয়ের তুলনায়, scalping য়ে কোয়ান্টিটি বেশি রাখতে হয়, নাহলে কিন্তু ব্রোকারেজের দিক দিয়ে খুবই সমস্যা হয়ে যায়। একজন প্রো স্ক্যাল্পার হতে গেলে আপনাকে কিন্তু একদম ভেতর থেকে নিজের ইমোশনকে পুরোপুরি ছেঁটে ফেলতে হবে। যদি আপনি ইমোশনলেস একটা পার্সন হন, আর নিজেকে কিন্তু সুপার ফাস্ট তৈরি করতে হবে। সুপার ফাস্ট বলতে একটা কম্পিউটার যতটা ফাস্ট কাজ করতে পারে আপনাকে কিন্তু সেরকম ফাস্টই আপনাকে কিন্তু কাজ করতে হবে, তবেই কিন্তু scalping য়ে জয়ী হওয়া সম্ভব। দেখুন scalping য়ের প্রোজ অ্যান্ড কনস তো অনেক কিছু আছে, তো আমি কিছু কিছু পয়েন্ট আলোচনা করি প্রোজ আর কনসের মধ্যে। দেখুন scalping য়ের সব থেকে ভালো দিক কি, যে বেশিক্ষণ আপনাকে ওয়েট করতে হয় না, আপনাকে ফাস্ট হতে হবে, আপনার ইমোশন কন্ট্রোল করতে হবে, কিন্তু আপনাকে বেশিক্ষণ বসে থাকতে হবে না। কিছু মিনিটের মধ্যে 5-7 মিনিট 10 মিনিটের মধ্যে আপনার প্রফিটটা চলে আসবে। আপনাকে এরকম একটা সেট আপ খুঁজে আপনাকে এন্ট্রি করতে হবে, এক্সিট করতে হবে। সেকেন্ড হচ্ছে কোনো ধরুন ইভেন্ট আছে, কোনো একটা আরবিআই এর পলিসি আছে বা কোনো রকম ওয়ার এলো, তার জন্য যে আপনার ট্রেডিংয়ের ওপর যে ইম্প্যাক্ট সেটা কিন্তু পড়বে না। কারণ কি, আপনি ট্রেডই করছেন 5-7 মিনিটের জন্য, সেখানে কিসের ইম্প্যাক্ট পড়বে আপনি তো বুঝতেই পারবেন যে এখানে ইম্প্যাক্ট সেই ইভেন্টের আছে কি নেই। 3 নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে দেখুন ছোট ছোট প্রফিট হবে, 10 পয়েন্ট 10 পয়েন্ট 10 পয়েন্ট করে প্রফিট হবে, আর যখন লস হবে আপনি 5-7 পয়েন্ট করে আপনি দেবেন। মার্কেটে তো কন্টিনিউয়াসলি ছোট ছোট মোমেন্টাম আসতেই থাকে। এবার যখন আপনি ছোট মোমেন্টাম ক্যাচ করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার প্রবাবিলিটিটা যেটা থাকে সেটা আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। হয়তো আপনি 20টা ট্রেড নিলে দেখা যাবে আপনার 12, 13, 14, 15টা ট্রেড আপনার প্রফিটে যাচ্ছে, আর 5-6টা ট্রেড মতো আপনার লসে যাচ্ছে। Scalping এর মেন কনসেপ্টই এটা যে আপনাকে ছোট ছোট প্রফিট বারবার করে বুক করতে হবে, কিন্তু তাই বলে এই না যে ওভার ট্রেডিং করবেন। যে জিনিসগুলো আপনি যদি ঠিকঠাক করে না করেন তাহলে কিন্তু আপনি scalping ঠিকঠাক করে করতে পারবেন না। দেখুন scalping আমি কি বললাম যে প্রথম হচ্ছে প্রচুর ট্রেড নিতে হয়, যার জন্য কি হয় ওভার ট্রেডিং হয়। ওভার ট্রেডিং হলে তো লস তো অবভিয়াসলি বাড়বে, কিন্তু তার পাশাপাশি কিন্তু ব্রোকারেজ ট্যাক্স বাড়বে। আপনি কিন্তু জানেন যে এসটিডি কিন্তু ডাবল হয়ে গেছে, আরও অনেক পলিসি এসছে, আমি সেই সমস্ত নিয়েও ভিডিও বানাবো, আপনারা সেই বিষয়গুলো আমার চ্যানেলে দেখতে পারবেন, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। 2 নম্বর যে পয়েন্টটা দেখুন scalping কিন্তু কোয়ান্টিটি অনেক বেশি থাকে, যে একটা দুটো লটে ট্রেড করে সে দুটো কি তিনটে লটে ট্রেড করার চেষ্টা করে, এইরকম করে তারা কোয়ান্টিটি একটু বাড়ায়, কারণ তারা ছোট পয়েন্ট ক্যাচ করছে। এইবার ধরে নিন আপনি একটা ট্রেডে জাস্ট হোপ নিয়ে বসে থাকলেন, যেটা আমি একদম ভিডিওর প্রথমে বললাম, সেটা যদি আপনি করেন আপনি নিজে খেয়াল করবেন আপনার লসের পরিমাণ দিন দিন বাড়ছে, আপনার কিন্তু প্রফিট হবে না, আপনার লস বাড়তে আরম্ভ করবে। যার জন্য আপনাকে কি করতে হবে, কোয়ান্টিটি আপনার নিজের রিস্ক অনুযায়ী নিতে হবে এবং নিজের মাইন্ডসেটকে, নিজের ইমোশনকে এত স্ট্রং করতে হবে যে আমার যেখানে এক্সিটের জায়গা সেই এক্সিটের জায়গাতেই আমাকে এক্সিট করতে হবে, অন্য কোথাও আমি এক্সিট করব না। আমি এক্সিট করব, আমার যদি ট্রেড নেওয়ার হয় দিনে আমি দুটো করে ট্রেড নেবো, ওভার ট্রেডিং করব না, তাহলেই কিন্তু scalping য়ে জয়ী হওয়া সম্ভব, না হলে কিন্তু আপনাদের টাকা পুরোপুরি চলে যাবে। ওই জন্য অনেকেই scalping য়ে আসে না আর প্রপার সেট আপ ফলো করে। সেট আপ ছাড়া যদি আপনি ট্রেড করেন তাহলে কিন্তু আপনি লস করবেনই করবেন, কারণ আপনাকে ট্রেড করতে হবে অপারেটরদের সঙ্গে, অপারেটরদের মাইন্ডসেট বা অপারেটরদের সঙ্গে যদি আপনি না চলেন তো এই ছোটো ছোটো টাইম ফ্রেমে যে বড় বড় মোমেন্টামগুলো আসে সেইগুলো কিন্তু ক্যাচ করা সম্ভব না। এইগুলোর জন্য আপনাকে শিখতে হবে। তো যারা stock market একদম বেসিক থেকে শিখতে চান তারা যান, গিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আমি আগেই বলেছিলাম যে scalping কিন্তু প্রপার কোনো ট্রেডিং না, এটা জাস্ট একটা ট্রেডিংয়ের একটা সাইড। scalping শিখতে গেলে আপনাদের 5 থেকে 6টা পয়েন্ট খুবই মাথার মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। যদি আপনি এইগুলো থেকে বেরোন তাহলে কিন্তু আপনি scalping য়ে সফল হতে পারবেন না। প্রথম যে পয়েন্টটা হচ্ছে স্ট্র্যাটেজি। যে কোনো একটা স্ট্র্যাটেজি আপনাকে ফলো করতে হবে। কীরকমভাবে, যে আপনি একটা স্ট্র্যাটেজি শিখলেন সেটাকে কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করতে হবে, তার প্রোজ অ্যান্ড কনস কী আছে, কখন সেই স্ট্র্যাটেজি কাজ করছে অথবা কখন সেই স্ট্র্যাটেজি কাজ করছে না, সেই জিনিসগুলো আপনাকে খাতায় লিখতে হবে। তবেই কিন্তু আপনি একটা ভালো জায়গায় আপনি যেতে পারবেন। আজকে এই স্ট্র্যাটেজি, কালকে ওই স্ট্র্যাটেজি, আপনি প্রতিদিন এক এক রকম স্ট্র্যাটেজি ফলো করছেন, তখন কিন্তু আপনি প্রফিটেবল হতে পারবেন না। কারণ ধরে নিন যখনই একটা স্ট্র্যাটেজিতে আপনি প্রফিট করবেন তখন তার লসটাও আপনাকে ফেস করতে হবে। এবার আপনি দেখলেন যে আপনি 5 দিন প্রফিট করলেন আর দুদিন লস করলেন বলে ওই স্ট্র্যাটেজি ছেড়ে দিয়ে চলে গেলেন, তখন কিন্তু ভাববেন যে পরের কিন্তু আবার 5টা কিন্তু প্রফিটে যেতে পারতো।
কিন্তু আপনি মাঝ রাস্তায় কিন্তু ছেড়ে দিয়ে চলে গেলেন, অন্য একটা স্ট্র্যাটেজিতে গেলেন, সেখানে গিয়ে দেখলেন প্রথম 3টে ট্রেডই আপনার লসে গেল। দেখা যাচ্ছে যে তারপরে 5টা ট্রেড আপনার প্রফিটে যেত, কিন্তু আপনি কি করলেন, ওই স্ট্র্যাটেজিটাকে ছেড়ে দিয়ে আবার একটা অন্য জায়গায় গেলেন। এইরকম করে কিন্তু আপনি দিশা বদলাতে থাকবেন, কিন্তু কোনো রকম সলিউশন মিলবে না। আপনাকে প্রফেশনালভাবে চার্ট ট্রেডিং শিখতে হবে। তার জন্য আমি বললাম যে যান গিয়ে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ক্লাসের সমস্ত ডিটেলস আপনাকে বলে দেওয়া হবে। সেকেন্ড যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে ইমোশন কন্ট্রোল। আমি আপনাকে প্রথমে কি বললাম যে ইমোশন যদি লেস পার্সন না হন তাহলে কিন্তু আপনার হবে না, কারণ আপনাকে কিন্তু একটা হিউজ লস ফেস করতে হতে পারে। আমার এখানে লস মানে আমি লসে বুক করব, আমি আর চিন্তাই করব না যে আমার এখানে প্রফিট ছিল কি ছিল না, আমার লসের জায়গাটা চলে এসেছে বা আমি এতদূর পর্যন্ত আমি লস নিতে পারতাম, আমার স্টপ লস এখানে লাগানোর কথা ছিল, আমি এখানেই এক্সিট করব, আমি আর কোথাও এক্সট্রা লস নিতে যাব না। আমি যদি লস এক্সট্রা নিই তাহলে আমি এটা পরের ট্রেডে আবার নেবো, কিন্তু সেটা সেট আপ ফলো করে নেবো। বেকার একটা হিউজ লস একটা ট্রেডে ফেস করার থেকে আপনি দুটো ট্রেড নিয়ে লস করুন, দেখবেন আপনি বেশি স্যাটিসফাই থাকবেন। তো আপনাকে একদম পুরোপুরি ইমোশন লেস পার্সন হতে হবে, নাহলে কিন্তু scalping করা খুব কঠিন হবে আপনার পক্ষে। 3 নাম্বার যে পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে আপনাকে সুপার ফাস্ট। আমি আগেই বললাম এখনকার দিনে অনেকে অ্যালগো সফটওয়্যার ইউজ করে। দেখুন অ্যালগো ট্রেডিং আপনি করতেই পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু একটা প্রপার অ্যালগো প্ল্যাটফর্ম তৈরি করা বা প্ল্যাটফর্মে জয়েন হওয়া আপনার কিন্তু যথেষ্ট একটা কঠিন এখনকার দিনে কাজ, কারণ প্রচুর অ্যালগো ট্রেডিং এর প্ল্যাটফর্ম চলে এসেছে। তা আপনারা কি করতে পারেন, এই অ্যালগো সফটওয়্যারগুলো ইউজ করতে পারেন, অথবা নিজেকে সুপার ফাস্ট, নিজেকে নিজের মতো করে সুপার ফাস্ট যদি তৈরি করেন তাহলে আর অ্যালগো সফটওয়্যারও দরকার হয় না। কিন্তু হ্যাঁ, অনেকেই যারা পারেন না, যারা এই জিনিসগুলো পারেন না, তারা পুরোপুরি কম্পিউটারের উপরে ছেড়ে দেন। এখনকার দিনে অনেকেই অ্যালগো সফটওয়্যার ইউজ করছেন, আপনারাও করতে পারেন। সেগুলো নিয়ে আপনারা ইউটিউবে ভিডিও পেয়ে যাবেন, অথবা ভিডিও কমেন্টে জানাতে পারেন অ্যালগো ট্রেডিং নিয়ে আপনাদের ভিডিও চাই, তাহলে অবশ্যই ভিডিও আসবে, কিন্তু কমেন্ট আর লাইকটা করে দেবেন। 4 নাম্বার যে পয়েন্টটা হচ্ছে ম্যাক্সিমাম লোক যেটা করে যে তারা টার্গেট আর স্টপ লস নিয়ে বসে। দেখুন স্টপ লস তো অবশ্যই, আমি বললাম যে স্টপ লস নেই, কিন্তু স্টপ লস আপনাকে লাগাতে হবে। আপনি তো আর পুরো টাকাটা আপনার রিস্কে দিতে পারবেন না, স্টপ লস একটা থাকবেই। কিন্তু আপনাকে এটা ভাবলে হবে না স্টপ লস মানে আমি ঢুকলাম scalping করতে আর বসে পড়েছি ট্রেডিং করতে। এটা যদি আপনি করেন তাহলে কিন্তু ভুল করছেন স্ক্যাল্পিংয়ে। আপনি স্ক্যাল্প করতে ঢুকলে আপনি স্ক্যাল্পই করবেন, কোনো রকমভাবে আদার্স আর কিছুতে যাবেন না, শুধু স্ক্যাল্প। 2 থেকে 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট, 15 মিনিটের মধ্যে আপনি বেরোনোর চেষ্টা করুন, তার বেশিতে আপনি আর যাবেন না, কারণ আপনি scalping করছেন, আপনার কোয়ান্টিটি আপনার বেশি আছে। আপনি বড় টাইম ফ্রেমে অ্যানালাইসিস করে ছোট টাইম ফ্রেমে অল্প স্টপ লসে এন্ট্রি করুন, কিন্তু ভাবেন যে আপনার কাছে কোয়ান্টিটি বেশি আছে, যদি লস হয় কিন্তু আপনার হিউজ লস হতে পারে। এই সমস্ত কারণগুলো কিন্তু অনেকেই ফলো করে না বা জেনে শুনেও তারা ফলো করছে না, যার জন্য তাদের প্রচুর টাকা লস হচ্ছে, প্রচুর প্রচুর টাকা লস হচ্ছে। এরকম আমার কাছে প্রচুর মেসেজ আসছে যে আমার লস হয়ে গেছে, আমি এটা ফলো করিনি, ওটা ফলো করিনি। এই জিনিসগুলো আমি তাদের থেকে শুনছি, আমি নিজে নোট করছি, আমি নিজে ফেস করেছি, তারপরেই কিন্তু আপনাদেরকে বলছি যে আপনারা শুধুমাত্র নিজের ডিসিপ্লিন ফলো করুন। আর 5 নাম্বার যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে নিজের যে ডিসিপ্লিন তৈরি করবেন, যে প্রতিদিন আমি দুটো করে ট্রেড নেব, নিজের risk management, money management follow করব এবং নিজের সেট আপ ফলো করে ঠিকঠাক টার্গেট আর ঠিকঠাক স্টপ লস লাগিয়ে আমি ট্রেড করব। পার ডে দুটোর বেশি ট্রেড করব না। দেখবেন আপনি নিজে নিজে দেখবেন কিছুদিন পরে আপনি নিজে খেয়াল করতে পারবেন যে আপনার যে ট্রেডিং জার্নিটা ছিল অথবা scalping জার্নি ছিল অথবা আপনি ইন্ট্রাডেতে করে থাকুন, আপনি যেখানে খুশি ট্রেড করে থাকুন, আপনি দেখবেন আপনার যে গ্রোথটা সেটা দেখবেন আপনার লাইফে আসছে এবং সেটাকে পাওয়ার জন্য আপনাকে ডিসিপ্লিন ফলো করতে হবে। ডিসিপ্লিন না ফলো করলে কিন্তু আপনি কোনো মতেই পারবেন না। আমি scalping নিয়ে আরেকটা ভিডিও বানিয়েছি, এই ভিডিওটা অনেকেই পছন্দ করেছেন, যান যারা দেখেননি এখনও পর্যন্ত এই ভিডিওটা গিয়ে দেখতে পারেন, অথবা ইন্টারডে ভিডিও কী করে আপনারা ট্রেডিং স্টার্ট করবেন সেই ভিডিওগুলো বানানো আছে, এগুলো আপনারা একদম প্রপার স্টেপ বাই স্টেপ দেখতে পারেন। আপনারা নিজে বুঝে যাবেন যে কী কী ভুল করছেন আর কী কী শুধরে নিলে আপনার ট্রেডিং লাইফটা অনেকটা স্মুথ হয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি মনে হয় যে না একটু হলেও অন্তত এই ভিডিওটা আপনাদেরকে হেল্প করেছে, তাহলে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, একটা সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে একটু জুড়ে যাবেন এবং ভিডিওটাকে লাইক করে দিয়ে একটা ছোট্ট কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন। আর যারা শেয়ার মার্কেট একদম বেসিক থেকে শিখতে চান, একদম অ্যাডভান্স পর্যন্ত, অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিস সমস্ত কিছু শিখতে চান, তারা যান আমার নিচে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, অথবা আপনারা যান ডিসক্রিপশানে গিয়ে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, ওখানে ক্লিক করলে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে চলে যাবেন, ওখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখা হচ্ছে একটা নেক্সট কোনো একটা খুব ভালো ভিডিওতে একটা ভালো কন্টেন্টের সাথে। ততক্ষণের জন্য সকলকে রাধে রাধে।